হ্যালো সবাইকে, তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে আবার welcome জানাচ্ছি। তো কচুরলতি তোমরা কম বেশি সবাই চেনো, তো ভাবলাম চলো রেসিপিটা শেয়ার করা যাক। তো এখানে কচুরলতিকে ভালো করে পরিষ্কার করে জলে ধুয়ে এখানে রেখে দিয়েছি। আর এটাকে না ছাড়াতে প্রচুর টাইম লাগে, দেখতে এইটুকুনি লাগে। তো ফার্স্টে গ্যাস জ্বালিয়ে নিয়েছি, দেন তার মধ্যে জল দিয়ে জলের মধ্যে অল্প নুন, হলুদ আর তার মধ্যে ওই লতিগুলোকে দিয়েছি। আর এটাকে এইট্টি পারসেন্ট সেদ্ধ করতে হবে, না হলে এটা গলা ধোয়ার চান্স বেশি থাকতে পারে। তো এটাকে পাঁচ মিনিটের মতন সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এইদিকে রান্নার জন্য আমি এখানে কেটে নিয়েছি একটু বেশ কয়েকটা রসুন, একটা বড় পেঁয়াজ কুচো করে নিয়েছি, একটা বড় টমেটো, এখানে সর্ষে ভেজানো আছে আর কাঁচা লঙ্কা আছে। কড়াই গরম হয়ে যাওয়ার পর সেখানে সর্ষের তেল আর ফোড়নে দিয়েছি হচ্ছে কালো জিরে আর শুকনো লঙ্কা, বেশি কিছুই না। দেন তো দেন তো এর মধ্যে পেঁয়াজ কুচোটা দিয়ে দিতে হবে। আর এই পেঁয়াজটাকে বেশ লাল লাল করে ভাজতে হবে, যতক্ষণ না লাল লাল করে ভাজা ততক্ষণ এর মধ্যে আমি কিছুই অ্যাড করিনি। তো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে কাঁচা লঙ্কা আর রসুনটাকে আমি একটু শিলনোড়ায় পেস্ট করে নিয়েছিলাম। আর কচুরলতি একটুখানি ঝাল ঝাল না হলে ঠিক ভালো লাগে না, তো ওর মধ্যে একটু বেশি করেই ঝাল দিয়েছিলাম আমি। দেন নুন অ্যাড করে দিয়েছিলাম। আর তারপর আবার একটু কষিয়ে টষিয়ে নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে আমি টমেটোটাকেও অ্যাড করে দিয়েছি। আর তারপর আবার ভালো করে কষাচ্ছিলাম। এখানে একটা গুঁড়ো মশলার পেস্ট করে নিয়েছিলাম। এখানে ছিল হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার। এখানে আমি গুঁড়ো লঙ্কা অ্যাড করিনি, কারণ অলরেডি কাঁচা লঙ্কা দেওয়াই আছে এখানে। তো মশলাটা দেওয়ার পর আরও কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে, যতক্ষণ না এই মশলা থেকে তেল বেরিয়ে আসছে। দেন আরও ভালো করে কষানোর পর এখানে একটু ঝালটাকে ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি দিয়েছিলাম। দেন তারপর আরও কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করানোর পর দেখতে পাচ্ছ যে মশলা থেকে অনেকটাই প্রায় তেল ছেড়ে এসেছে। ঠিক ওই সময় এখানে সেদ্ধ করা কচুরলতিটাকে অ্যাড করতে হবে। ব্যাস, আর কিছুই না। গ্যাসটাকে আস্তে করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে বেশ পনেরো মিনিটের মতন কুক করতে হবে। আর কচুরলতিতে চিংড়ি মাছ বা ইলিশ মাছের মাথা দিয়ে করলে তার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। তো এখানে বেশ পনেরো মিনিটের পর নাড়াচাড়া করে আমি সেদ্ধ করে নিয়েছিলাম। তো এখানে জাস্ট দেখছিলাম যে সেদ্ধ হয়েছে কিনা। তো তারপর ঠিক এই টাইমে আমি সর্ষেটাকে একটু শিলনোড়ায় পেস্ট করে নিয়েছিলাম। ঠিক এই টাইমে আমি ওই সর্ষে বাটাটাকে এখানে অ্যাড করছি। আর সর্ষেটা কেন লাস্টে অ্যাড করলাম সেটাও বলে দিচ্ছি। সর্ষেটা আগে দিলে, যেহেতু আমি এটা ঢাকা দিয়ে কষাচ্ছি, জিনিসটা একটু তেঁতো হয়ে যেত, যার জন্য সর্ষে বাটাটা আমি লাস্টে ইউজ করলাম। তো দেন এখানে আমার কচুর লতিটা রেডিও হয়ে গেছে। তোমরা দেখে বুঝতেই পারছো যে কতটা ইয়ামি হয়েছে। তো আজকের ভিডিওটা বাস এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।